সরবেড়িয়ার মাঠে অনেক দিন,
কত মানুষের আয়োজন হতে পারে এই মাঠে?
এই মাঠে মিনিমাম খুব কম হলে পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার মানুষের জন্য রেকর্ড করে দেবো আমরা, আল্লাহ যদি চায়, আল্লাহ যদি চায় তা আমরা রেকর্ড করে দেবো।
রেকর্ড হয়ে যাবে, ভাঙ প্রথম ভাঙড় বললে ভুল হবে এটা।
পাঁচ গুরুর আশীর্বাদে আমরা
এই মাঠ পুরো ভরে যাওয়ার সম্ভাবনা আছে,
ভরে টিপ আমার ছাপিয়ে যাবে এই মাঠ ভরে, এইটা বলে দিচ্ছে।
এটা আশ্বাস বিশ্বাস রয়েছে।
এইটা আশ্বাস আছে, বিশ্বাস আছে, মানুষের উপর সেই আত্মা আছে আমাদের, ঠিক আছে।
আরেকটা বিষয়, হ্যাঁ,
এই মাঠে আমরা জায়গা দিতে পারবো।
যে এত বড় একটা কাজ সারা বাংলার লোক কিন্তু যাদের পরিচালনা হচ্ছে তাদেরকে মানুষ কুর্নিশ জানাচ্ছে, ধন্যবাদ জানাচ্ছে যে সন্দেশখালীর বুকে শাহজাহানের গড়ে যে এত বড় একটা জনসমাবেশ, এটা সকলে আতঙ্কিত, সকলে ভাবছে, অবাক হয়ে যাচ্ছে যে সত্যিকারে কি হবে, সত্যিকারে কি ভাইজান আসবে? এখনো সকলে অবিশ্বাস করছে।
এখনও বলছি ভাইজান আসবে, ভাইজানের যে কারুর অবিশ্বাসী করার কোনো দরকার নেই। আমাদের উপরে ভরসা রাখো, আমাদের উপরে আস্থা রাখো। আমরা আমাদের সাথে সেই মতো কথা হয়েছে বা আমরা যাব।
দাদা, এই সরবেড়িয়া অঞ্চলে আপনাকে সবাই চেনে, ঠিক আছে? এই পশ্চিমবাংলার বুকে কলকাতা বাদ দিয়ে সর্বপ্রথমে কোচবিহার থেকে কাকদ্বীপ এত বড় মাঠে জনসভা এই প্রথমবার, কলকাতা বাদ দিয়ে নওশাদ সিদ্দিকীর এই এত বড় মাঠ, এই মাঠে প্রথমবার জনসভা সরোবরের ভূখণ্ডে, কতটা আনন্দিত, কতটা আশ্বাস, মানুষ কতটা সাড়া দেবেন, এই বিষয়ে কি বলবেন?
আমরা খুব আনন্দিত, খুব গর্বিত যে আমরা এই বসিরহাট কেন্দ্রে আমরা এত বড় একটা জনসভা করছি, ঠিক আছে। সরবেড়িয়া হাই স্কুল মাঠে, এই হাই স্কুল মাঠ পরিপূর্ণ লোক টিমটাম করবে, ধরবে না এতে, ঠিক আছে। এই মাঠ আজকে ছেপিয়ে যাবে, এত পরিমাণ লোক হবে, ঠিক আছে। ওই নিয়ে কারুর চিন্তা ভাবনা করার দরকার নেই। আমরা রাতি দিনই খাটতেছি, ঠিক আছে, এই মাঠটা পরিপূর্ণ করার জন্য। এই মাঠে সারা রাত আমরা জেগে স্টেজ করছি, পরিচালনা করছি, দেখছি, টোটাল লোকজন আমরা কন্ট্রোল করছি, লোকজন আসছে, ভরে যাবে মাঠ, মাঠে জায়গা হবে না, ঠিক আছে।
অন্তর্গত সরবেড়িয়ার হাই স্কুল মাঠ।
এই এই বসিরহাটের কেন্দ্রের বুকি আইএসএফ এর এত বড় মিটিং হয়নি, সেই মিটিং আমরাই করছি সরবেড়িয়ায় দাঁড়িয়ে, ঠিক আছে।
প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখবেন দলিত, আদিবাসী, হিন্দু, বঞ্চিত মানুষের কণ্ঠস্বর, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের চেয়ারম্যান তথা ভাঙড় বিধানসভার বিধায়ক পীরজাদা Naushad Siddiqui ভাইজান।
অনেক দিনে পরে এই হাই স্কুল মাঠে আমরা একটা জনসভা করতে পারছি, এইটাই আমাদের। যাবো মালঞ্চ পর্যন্ত একগান্তি একশো বিশ তিরিশটা গাড়ি নিয়ে, বাইক নিয়ে গিয়ে আমরা ও লোকের অভিনন্দন জানাতে জানাতে নিয়ে আসবো মালঞ্চর থেকে, ঠিক আছে।
আর একটা বিষয়, এই যে এত বড় একটা বড় কাজ আগিয়ে যাচ্ছেন, কোনো কি মনের মধ্যে একটা ভয় সৃষ্টি হচ্ছে কি?
ওসব ভয় সৃষ্টি করে আমরা চলিনি, আমরা বুক পেতে দিচ্ছি ভাইজানের জন্য, ঠিক আছে। আমরা যত ছেলেপুলে আছি আমরা টোটাল বুক পেতে দিচ্ছি ভাইজানের জন্য।
তাহলে পশ্চিমবাংলার বুকে এটা প্রথম ভাঙড় হতে চলেছে।
হ্যাঁ, এটা প্রথম ভাঙড় আমরা করব।
সংবাদ, শুভ সংবাদ, চব্বিশে এপ্রিল
খুব আশা, খুব ভরসা, আর মানুষের
এই এক মিনিট, এই পর্যন্ত শাসক দল থেকে নিয়ে বা পুলিশ প্রশাসন কোনো মাধ্যমে কি কোনো বাধা সৃষ্টি হয়েছে কি?
না কোনো বাধা সৃষ্টি হয়নি আল্লাহর রহমতে, ওসব কিচ্ছু নেই, ঠিক আছে। ওদিকে কোনো ব্যাপার নেই, পুলিশ আমাদের হয়ে কাজ করছে, ঠিক আছে। পুলিশ নিরাপত্তাভাবে কাজ করছে, কোনো বাধা সৃষ্টি হবে আমাদের পুলিশ সহজে শান্তভাবে কাজ করছে, ঠিক আছে।
পুলিশ মানে শান্তভাবে কাজ করতে সাপোর্ট করছে।
নির্বাচনী জনসভার আয়োজন করা হয়েছে।
আপনার নাম কি?
আমার নাম শফিকুল মোল্লা,
প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখবেন দলিত,
শফিকুল মোল্লা, বাড়ি?
সরবেড়িয়ায়।
Thank you.
Adivasi.
তো প্রিয় ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এই সন্দেশখালীর বুকে সরবেড়িয়া এই হাই স্কুল মাঠে এত বড় জনসমাবেশ, এখনো পর্যন্ত কোনো বাধা সৃষ্টি হয়নি। মানতে হবে এটা সরবেড়িয়া মানুষের বুকের পাওয়ার রয়েছে। সরবেড়িয়ার মানুষ সব করতে পারে, এদের বুকের পাওয়ার এবং এদের এরা যা মনে করে তাই করতে পারবে। দেখতে পাচ্ছেন এত বড় জনসমাবেশ যেটা ভাঙড়ে পর্যন্ত হয়নি, এখনো পর্যন্ত কোনো বাধা সৃষ্টি হয়নি, খুবই শান্তভাবে এটা হচ্ছে। আজকে ভাইজান এখানে পা রাখছেন, এই সন্দেশখালীর বুকে প্রথমবার নওশাদ সিদ্দিকীর পদার্পণ, কতটা আনন্দিত এবং কতটা আশ্বাস?
আমরা খুব খুশি, বা লোকজনেরও প্রচুর আসার আশঙ্কা আছে, তো আমরা খুব খুশি নওশাদ সিদ্দিকী আসার আসা আসবে।
এই পর্যন্ত কি কোনো মানে ভয় সৃষ্টি বা কোনো চাপ সৃষ্টি হচ্ছে কি উপর থেকে?
না, কোনো ভয় নেই, কোনো চাপও নেই, ও সবাই শান্তশিষ্ট আছে। তো আমরা খুব আনন্দ আছি, নিরাপত্তাভাবে কাজ করছি।
কতটা বিশ্বাস যে এত বড় একটা মাঠ, এই মাঠ কি পুরো মানে ভরপুর হয়ে যাবে কি?
ভরপুর হয়ে রাস্তা পুরো জাম হয়ে যাবে, চারদিকে লোকের যা আবহাওয়া পাচ্ছি, লোক যা সাড়া দিচ্ছে, পুরো মাঠ কভার হয়ে যাবে। আর রাস্তা গাড়ি ঘোড়াও ভালোভাবে যেতে পারবে না, আমাদের সাইড করতে হবে, এরকম আমাদের মনে ধারণা।
পুলিশ প্রশাসনের তরফ থেকে কোনো কি মানে সাড়া পাওয়া যাচ্ছে বা কোনো সাপোর্ট পাওয়া যাচ্ছে?
হ্যাঁ, সাড়া পাওয়া যাচ্ছে, বা আমাদের রাজবাড়ি রাজবাড়ি পুলিশরা বলছে ও সহযোগিতা করবে আমাদের, ওরা আমাদের পাশে থাকবে বা সহযোগিতা করবে বলে আশ্বাস দিয়েছে।
Thank you. আপনার নাম কি,
জয়নাল মোল্লা, বাড়ি এই সরবেড়িয়ায়।
বাড়ি? Thank you. তো সম্মান প্রিয় বন্ধুরা, সম্মানিত ভিউয়ার্স, আজকে বুধবার চব্বিশে এপ্রিল। সম্মানিত ভিউয়ার্স, দেশ বিদেশে যারা দেখছেন, এই প্রথমবার সন্দেশখালীর ভূখণ্ডে শাহজাহানের গড়ে বঙ্গ রাজনীতি তোলপাড়। বঙ্গ রাজনীতিতে বঙ্গ রাজনীতিতে একমাত্র প্রতিবাদী মুখ পীরজাদা নওশাদ সিদ্দিকী। আর কিছুক্ষণ কয়েক ঘন্টার ব্যবধানে সন্দেশখালীর ভূখণ্ডে সরবেড়িয়া হাই স্কুল মাঠে নওশাদ সিদ্দিকী পা রাখছেন। তো সম্মানিত ভিউয়ার্স, আজকে একটা ইতিহাস হয়ে দাঁড়াবে পশ্চিমবাংলার মধ্যে, বসিরহাট লোকসভার মধ্যে সন্দেশখালী অঞ্চলের সরবেড়িয়া আগারহাটি অঞ্চলে। দেখতে পাচ্ছেন এই সরবেড়িয়া হাই স্কুল মাঠে এখানে নওশাদ সিদ্দিকীর জনসভা, তার অ্যারেঞ্জমেন্ট অলরেডি হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর বড় মাঠ। এই মাঠে আজ পর্যন্ত কোনো পার্টির স্লোগান বা কোনো পার্টির মিছিল এবং মিটিং এই মাঠে হয়নি, কিন্তু আজকের নওশাদ সিদ্দিকীর জনসভা এই মাঠে হবে। দেখতে পাচ্ছেন এত বড় মাঠ, এই মাঠে প্রায় তিরিশ থেকে পঞ্চাশ হাজার লোকের আয়োজন হতে পারে। দেখতে পাচ্ছেন এই প্রথমবার সন্দেশখালীর বুকে এই আইএসএফ পার্টির এত বড় একটা জনসভা হতে চলেছে। দেখতে পাচ্ছেন এই মাঠে অ্যাকচুয়ালি সরবেড়িয়া হাই স্কুল, সরবেড়িয়ার যে বিখ্যাত মেলা, এই মেলা এই মাঠেই হয়, সেই মাঠে নওশাদ সিদ্দিকীর জনসভা। আমি পুরো মাঠটা আপনাকে দেখাচ্ছেন, একটা মাঠ মাঠের এক প্রান্ত থেকে নিয়ে ওই যে গেট, ওই প্রান্ত থেকে নিয়ে একদম আপনাদেরকে দেখাচ্ছি, দেখতে থাকুন।
কত বড় মাঠে, এই মাঠে প্রথম জনসভা Naushad Siddiqui পা রাখবেন। আপনারা দেখতে থাকুন, এই মাঠের কিনারা নেই, দেখতে পাচ্ছেন প্রচুর দূরে স্টেজ। ওই যে আমরা মাঠের মাঝখান থেকে দাঁড়িয়ে স্টেজটা দেখতে পাচ্ছি, মানে বুঝতে পারছেন কত বড় মাঠ। এটা এটা দ্বিতীয় ভাঙড় বললে ভুল হবে না, দ্বিতীয় ভাঙড় বললে ভুল হবে না। এত বড় মাঠে প্রথম সন্দেশখালীর বুকে Naushad Siddiqui পা রাখছেন সাধারণের বাড়ি। দেখতে পাচ্ছেন প্রচুর বড় মাঠ, এই মাঠে কিন্তু জায়গা দেওয়া যাবে না এমনটা জানা যাচ্ছে। এত বড় মাঠ, তিরিশ থেকে চল্লিশ হাজার লোক আবার অ্যারেঞ্জমেন্ট আয়োজন, কিন্তু তারপরেও বলছে সাধারণ মানুষ যে এই মাঠে জায়গা নাও হতে পারে। তাহলে বুঝতে পারছেন কত মানুষ হবে। দেশ বিদেশ থেকে সারা বাংলার কোচবিহার থেকে কাকদ্বীপ যারা দেখছেন সকলে শেয়ার করুন বেশি বেশি করে, নিজে দেখে সকলকে শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিন যে সন্দেশখালীর বুকে একদম শাহজাহান শেখের বাড়ির পাশেই Naushad Siddiqui-র এক বিরাট ঐতিহাসিক রেকর্ড করা জনসভা হচ্ছে। আপনারা সকলে দেখিয়ে দেবেন, শেয়ার করুন, শেয়ার না করে বুঝতে পারবেন না। অ্যাকচুয়ালি স্টেজের কাজ এখনও চলছে। আমি কাল এত একটা ভিডিও করেছিলাম, এখনও ভিডিও করে আপনাদের দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন স্টেজ, ওই আমরা দেখতে পাচ্ছি স্টেজটা, ওই এখানে স্টেজের কাজ চলছে। এবার মাঠের এক প্রান্ত থেকে অপর প্রান্ত আমি ঘুরিয়ে দেখাচ্ছি। এই মাঠেই সরবেড়িয়া বিখ্যাত মেলা হয়, সেই মেলার মাঠে হাই স্কুল সরবেড়িয়া হাই স্কুলের মাঠেই এই প্রথমবার Naushad Siddiqui পা রাখছেন। দেখতে থাকুন কত বড় মাঠ, এখানে যদি Naushad Siddiqui পা রাখে তা বুঝতে পারছেন এই মাঠ এক প্রান্ত থেকে অপর প্রান্তের জায়গা দেওয়া কঠিন হয়ে দাঁড়াবে, এত পরিমাণে মানুষ আসবে। দেখতে পাচ্ছেন আমি এখন চেষ্টা করবো স্টেজে যারা বসে আছেন এখানকার যারা পরিচালনা করছে তাদের সঙ্গে কিছু কথা বলার চেষ্টা করব। এখন যাই দেখি, হ্যাঁ দেখতে থাকুন শেষ পর্যন্ত। এটা দ্বিতীয় ভাঙড় বললে ভুল হবে, এটা প্রথম ভাঙড় হতে চলেছে। সরবেড়িয়া সরবেড়িয়াটা প্রথম ভাঙড় হতে চলেছে। আমি দেখাচ্ছি, দেখতে থাকুন। আপনারা যারা দেখছেন অতি লম্বে তাড়াতাড়ি শেয়ার করুন। এই পশ্চিমবাংলায় কোচবিহার থেকে কাকদ্বীপ, কলকাতা বাদ দিয়ে এত বড় মাঠে এই প্রথমবার Naushad Siddiqui-র প্রোগ্রাম দেখতে পাচ্ছি। এখনো পর্যন্ত স্টেজের কাজ পরিপূর্ণ হয়নি, তারপর আবার দেখতে পাচ্ছেন কত বড় মাঠ। এই প্রথমবার পশ্চিমবাংলার বুকে কলকাতা বাদ দিয়ে প্রথমবার এক বড় বড় জনসভা হতে চলেছে সন্দেশখালীর ভূখণ্ডে সরবেড়িয়া হাই স্কুল মাঠে। দেখতে পাচ্ছেন আপনারা মাঠের এই প্রান্ত থেকে নিয়ে আমি অপর প্রান্ত দেখাবো, আপনারা দেখলেই বুঝতে পারেন কত বড় মাঠের মধ্যে জনসভা হতে চলেছে। তো আমি যারা এখন আছি তাদের সাথে কিছু কথা বলার চেষ্টা করব, ঠিক আছে।